আজকের দিনটা একটু অন্যরকম হতে চলেছে। সকাল থেকে এক্সাইটমেন্ট, কারণ আমি যাচ্ছি বই মেলাতে। তারপর পেয়ে গেলাম দিলীপ ভাইকে এবং আমি দিলীপ ভাইকে বলতেছি, ভাই চলো বই মেলায় যাই। পরে দিলীপ ভাই বলতেছে, আচ্ছা চল। তারপর আমি আর দিলীপ ভাই মিলে চলে আসলাম বইমেলার গেটের সামনে। তারপর দিলীপ ভাই একটা বই দেখতেছে আর মনোযোগ দিয়ে পড়তেছে। পরে আমি বলতেছি, ভাই এটা কি বই? দিলীপ ভাই বলতেছে, আগে পড়তে দে, তারপর বইয়ের নামটা বলতেছি। আর এদিকে দোকানদার কাকু আমাদেরকে আরো অনেকগুলো বই পড়ার জন্য বলতে। তারপর হঠাৎ দেখি দীপ্তকে ওর বোনের একটা বই বের হয়েছে, অভিমানী চিরকুট বইটার নাম। দিলীপ ভাই বইটা হাতে নিয়ে পড়তেছে, আমিও একটু পড়লাম। তারপর আমি দীপ্তকে বলতেছি, কিরে এই পর্যন্ত কত টাকা বিক্রি করছস? আমাকে সবগুলো টাকা পকেট থেকে বের করে দেখালো। তারপর আমি বললাম, আমাকে কিছু খাওয়া। আর এটা হচ্ছে দীপ্তর বোনের স্টল। তারপর বইমেলা থেকে চলে আসলাম পুকুর পাড়ে। এদিকে দিলীপ ভাই বলতেছে কয়েকটা সেলফি তুলে দিতাম। তারপর আমি আর দিলীপ ভাই মিলে অনেকগুলো সেলফি তুললাম। তারপর আমরা চলে গেলাম বাসার দিকে, কারণ এই পুকুর পাড়ে আর ভালো লাগতেছে না, একটু বাসায় যাই। তারপর আমার মনে হলো যে আজকের ব্লগটা এখানে শেষ করা উচিত। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।